সামনে তো স্কুলে যাবে তাই না? হ্যাঁ, স্কুলে যাবে না?
না।
তাহলে কি করবে? হ্যাঁ, আমার নাচবে? ওখানে গিয়ে বলো, সামনে স্কুলে না গিয়ে তাহলে তুমি কি করবে? নাচবে যে, নাচবে কিভাবে? এখানে স্কুল ভালো লাগে না? কি করতে ভালো লাগে? নাচতে ভালো লাগে শুধু? ও বাবা, তো লেখাপড়া কি হবে? হ্যাঁ, লেখাপড়া কি হবে? এদিকে তাকাও, শোনো মাম্মা, তাহলে লেখাপড়া কি হবে? হ্যাঁ, এদিকে তাকাও। কেন স্কুল ভালো লাগে না? স্কুলে গিয়ে এই যে এক দুই পড়বে, সর সরে পড়বে, ক খ পড়বে। হ্যাঁ, কেন স্কুল ভালো লাগে না?
না না।
কেন তাহলে কি করবে স্কুলে না গিয়ে? এ শোনো, স্কুলে না গিয়ে কি করবে তাহলে? হ্যাঁ, ও বাবা, যা যা সেরেছে। কি বলে, এখন থেকে নাকি স্কুলে যাবে না? হ্যাঁ, হুম, এ সারাক্ষণ দুষ্টামি করলে চলবে?
না না।
সারাক্ষণ দুষ্টামি করলে চলবে? হাই হাই, কি বলে? হুম, ওই যা সেরেছে। আচ্ছা, তুমি হ্যাট কোনটা? হ্যাট দেখো তো, হ্যাট। আচ্ছা, নোজ কোনটা? নোজ। টিথ দেখো, টিথ। এই তো। মাউথ কোনটা? মাউথ। ওলে বাবালি, আই কোনটা? আই. ও বাবারি, তোমার হেয়ার কোনটা? হেয়ার, হেয়ার। হ্যাঁ, আচ্ছা, হ্যান্ড দেখো, হ্যান্ড। ওইটা তো হ্যাট, হ্যান্ড। ওইটা হ্যাট তো মাথা। আচ্ছা, লেগ দেখো তো, লেগ। হ্যাঁ, পা, পা দেখাচ্ছে। আচ্ছা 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 আচ্ছা, তুমি তো অনেক কিছু পারো, তাহলে স্কুলে কেন যাবে না বলো তো? স্কুলে কেন যাবে না তাহলে? ওই দেখো, এই যে স্কুলে বইটা নিয়ে তো যাবে তাই না? হ্যাঁ, এই বইটা নিয়ে যাবে না? আচ্ছা, এখানে একটু একটু ক খ পড়ো তো দেখি। হ্যাঁ, ওই দেখো কিভাবে এত মাথা গরম। হুম, আচ্ছা, এখানে বসো, তুমি বসো, সবাইকে একটু হাই বলে দাও তো, যা যা।